Welcome friends, একটা ছোট্ট ব্লগে স্বাগত। কোথা থেকে এসেছেন একটুখানি বলবেন?
হ্যাঁ স্যার, আমি পটাশপুর টু এরিয়ার মদনমোহনপুর গ্রাম থেকে এসেছি, ইটাবেড়িয়ার কাছাকাছি।
এটা বলে কাছাকাছি, নাম কাইন্ডলি বলবেন একটু।
হ্যাঁ, আমার নাম সুমন সাঁতরা, বাড়ি মদনমোহনপুর।
আর এনার বন্ধু?
আমি এসেছি ভূপতিনগর ভগবানপুর 2 ব্লক থেকে।
আচ্ছা,
আমার বাড়ি 5 বছরই উত্তর কুমারের কাছে, ইটাবেড়িয়া অঞ্চল।
দুজন মিলে একসাথে কাজ করেন।
একদম।
হ্যাঁ, একসঙ্গে কাজ।
আচ্ছা, তো বন্ধুরা এনারা একদম সকালবেলা 9:30টায় আজকে এসছিলেন। আর সাইবার ক্যাফে রয়েছে আপনাদের, আর সাথে নিলেন সমাধানের ডিস্ট্রিবিউটারশিপ, যার ছবি আপনি ভিডিওর মধ্যে দেখতে পেয়ে যাবেন।
হ্যাঁ
এবং যেহেতু ওনারা সকালবেলা এখানে এসেছিলেন আর আমরা 26শে জানুয়ারির অফার দিয়ে রেখেছিলাম, আপনাকে কিন্তু যাওয়ার আগে একটা রেজিস্টার বুক আর ব্যানার আপনার হাতে তুলে দেবো অবশ্যই, যেটা আপনি আমাদের এই ভিডিওতে দেখতে পেয়ে যাবেন।
হ্যাঁ,
অফিস দেখে কেমন লাগলো আগে বলুন।
খুব সুন্দর
অফিস দেখে খুবই ভালো লাগলো এবং আপনাদের সঙ্গে কথা বলেও খুব ভালো লাগলো। হ্যাঁ হ্যাঁ, ব্যবহার ঠিকঠাক পেয়েছি।
ব্যবহার ঠিকঠাক পেয়েছেন?
তা বাদে প্রথমে যে স্যারের সঙ্গে কথা বলছিলাম, যে কে স্যার যে বেরিয়ে গেল, না মানস স্যার না, হ্যাঁ রাজেশ স্যার, ওনার সঙ্গে কথা বলে আরও ভালো লাগলো।
মানস, রাজেশ স্যার, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেছে, পরিচয় দিয়েছেন, পরিচয় দিয়েছেন।
হ্যাঁ, উনি কলকাতাতে থাকেন, এখানে এসেছেন কয়েকটা কাজে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এমনি তাহলে মানে অন্যান্য কি কাজ করেন আপনি?
আমি এখন এই মুহূর্তে SBI CSP-তে একজন সাবকিউ হিসাবে কাজ করি।
আচ্ছা, তার সাথে আপনি,
হ্যাঁ, এবার তার সাথে এবার ডিস্ট্রিবিউটার নিলাম, আমার বাড়ির কাছে একটা সাইবার ক্যাফের মতো করব, শপ একটা তৈরি করে এখন বাড়ি থেকে কাজ করব। তারপরে ওখানে কিছু জায়গাপত্র যদি ভাড়ায় পাই, তখন ওখান থেকে বিজনেসটা চালু করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনি চালু করবেন আর কি।
হ্যাঁ,
এমনি আপনাদের ওদিকে এরিয়া কেমন?
এরিয়া মোটামুটি একটা এরিয়া চলছে ভালো মতো, গ্রামীণ এলাকা একদম,
গ্রামীণ এলাকা, পুরো
পুরো পুরো গ্রামীণ
পুরো
পুরো গ্রামীণ এলাকা।
এরিয়া।
গ্রামীণ এলাকা।
আচ্ছা, আর সাথে মোটামুটি আপনি এদিকটাই চলুন, যেহেতু আপনাদের সাথে ওই রেজিস্টার বুকটা দিয়ে দেবো, আপনারা বেরিয়ে যাবেন।
হ্যাঁ
আর মানে গ্রামীণ এরিয়াতে এখানে aeps withdrawal হয় প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, aeps প্রচুর উইথড্রল হয়, aeps।
হ্যাঁ, এবার বলুন তো স্যার, আমাদের ওদিকে 1 নম্বর লক্ষ্মী ভাণ্ডারও সব কিছু আছে না আমাদের।
হ্যাঁ, aeps, ATM।
আচ্ছা
এবার নতুন আমাদের বাড়ি থেকে ব্যাংক কমসে কম ধরে নিন 10 কিলোমিটার, 7 থেকে 8 কিলোমিটার দূরে।
আচ্ছা
এবার যদি বাড়ির কাছে হয়, আমাদের কী হয়, সাধারণ পাবলিকের জন্য খুব সুবিধা হয়, যাওয়া আসা খুব অসুবিধা আছে এই জন্য।
আচ্ছা আচ্ছা। মার্কেট কত দূরে?
মার্কেট আমাদের বাড়ি থেকে ধরুন 2 কিলোমিটার, 3 কিলোমিটার দূর।
আচ্ছা, 2 থেকে 3 কিলোমিটার।
হ্যাঁ,
SBI CSP-তে সাবকেও হিসেবে যে কাজ করছেন, আপনার থেকে একটুখানি জেনে নেব, সেটা হচ্ছে এই সাবকেও হিসেবে কাজ করে আপনার অভিজ্ঞতা কেমন?
হ্যাঁ, অভিজ্ঞতা মোটামুটি স্যার প্রায় 1 বছর ধরে কাজ করছি, সেরকম মোটামুটি একটা অভিজ্ঞতা হয়েছে কাজ করে।
আচ্ছা, লোকে বলে SBI CSP-তে প্রচুর প্রেশার থাকে, কোম্পানি থেকে প্রচুর প্রেশার দেয়।
হ্যাঁ, এবার প্রেসার বলতে স্যার CSP মানেই এবার সবাই হয়তো বলবে এই ইন্স্যুরেন্সের চাপ থাকে, ইন্স্যুরেন্স, কারণ এটা যদি এবার ইন্স্যুরেন্স এমন একটা জিনিস সরকার থেকে যেটা প্রোভাইড করা হচ্ছে, এখন তো তাও রেটটা কমে গেছে, যেটা জেজেবিআইতে আগে 436 টাকা কাটতো, এখন সেটা 228 টাকা করে কাটছে।
হুম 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 হুম,
হ্যাঁ, প্রায় মানে হ্যাঁ সুবিধা হয়েছে, মানে বছরে তোমাকে ইয়ারলি 250 টাকা মতো কস্টিং দিতে হচ্ছে, কিন্তু তোমার পুরো লাইফ ইন্স্যুরেন্স, লাইফ গ্যারেন্টি সরকারের হাতে একদম।
তার মানে সুবিধা হয়েছে। আচ্ছা, হুম, আচ্ছা,
এবার ওটা যদি কেউ যদি প্রেসার বলে মনে করে তো প্রেসার, এবার যদি ওটা যদি কোনো কাস্টমারকে ভালোভাবে যদি বোঝাতে পারে তাহলে ওটা আমাদের কাছে কোনো, হ্যাঁ এমন কোনো আমার তা ইয়ারলি কোনো বড় ব্যাপার না।
228 টাকাটা তো এমন কোনো বড় বিষয় নয়।
এবার ওটা যদি কেউ কাস্টমারকে ভালোভাবে বোঝাতে পারে তো কাস্টমার আপনা থেকেই এবার এই করে নেবে।
হ্যাঁ, করে নেবে। আপনি যে CSP-তে কাজ করেন সেখানে মানে আপনার ট্রানজ্যাকশান কীরকম হয়?
আমার ট্রানজ্যাকশান স্যার যদি পার ডে আমার 70-80টা করে ট্রানজ্যাকশান হয়।
বাহ,
এবার যখন বাজার বার আমাদের মার্কেটটা যখন থাকে তখন তো প্রায় 100টার মতো কাছাকাছি ট্রানজ্যাকশান হয়।
মানে আপনার সব মিলিয়ে পার ডে 4-5 লাখ টাকাটা একটা ট্রানজ্যাকশান, মানে আপনার এই বিষয়ে একটা ভালো অভিজ্ঞতা
হ্যাঁ, পার ডে 4-5 লাখ টাকা ট্রানজ্যাকশান হয়ে যায়। হ্যাঁ, ভালো অভিজ্ঞতা
হয়ে গেছে।
হয়ে গেছে এবং প্রচুর মানুষের সঙ্গে আপনার পরিচয় আছে, সেটাকে কাজে লাগিয়ে আপনি ডিস্ট্রিবিউটারশিপ নিজে নিজে কাজ করছেন, প্লাস নিজের একটা সাইবার ক্যাফে আপনি ক্রিয়েট করছেন।
হয়ে গেছে। হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ, সাইবার ক্যাফে। হ্যাঁ।
তো এটাই হচ্ছে এনার সঙ্গে আজকে ছোট্ট আলাপ। এই জন্য সকাল সকাল ওনারা এসছেন, আর গতকাল 26শে জানুয়ারি অফারটা দেওয়ার পরে ওনারা সঙ্গে সঙ্গে ডিস্ট্রিবিউটারশিপও নিয়েছেন, আপনিও নিতে পারেন। তো চলুন বন্ধুরা, আড্ডা এখানেই শেষ করছি, এনারাও বেরিয়ে যাবেন। দেখা হবে পরের দিন অন্য কোনো ভিডিওতে। বাই। আর এত দূর থেকে আসার জন্য সত্যি আপনাদেরকে ধন্যবাদ।
Thank you.
হ্যাঁ, thank you sir.
Thank you.
হ্যাঁ।